আসসালামু আলাইকুম। আজকে দেখেন এলাকায় সকাল থেকে রোদ ছিল, রোদ ছিল প্রচণ্ড। এখন দেখেন আবার মেঘলো হয়ে বাতাস, একটু বাতাসও আছে, আবার আকাশটাও অনেক মেঘলা। হতে পারে কিছুক্ষণ পরে বৃষ্টি নামবে, হয়তো বা নাও হতে পারে, কারণ বাতাস থাকলে বৃষ্টি মেঘগুলো কেটে যায়। দেখেন বাতাসের কারণে গাছগুলো কীভাবে দুলছে। দেখেন দুই দিন খরাতে যে সব জায়গায় পানি ছিল, এখন পানি একটা। দেখেন বাতাস, প্রচণ্ড বাতাস। দেখেন সুন্দর একটা বাড়ি করতেছে আমাদের বাইরে এক ফুফুই। পর্যটকরা জাল দিয়ে রাখছে শহরের পাশে, যাতে করে মাছগুলো না বাইর হয়। দেখেন হাঁসগুলো কত সুন্দর করে বুড়িয়ানা খাচ্ছে। গ্রাম গ্রাম অঞ্চলে আসলে এই সমস্ত দৃশ্য দেখা যায়। হাঁসগুলো কত সুন্দর করে খেলা করছে পানিতে, আর তাদের খাদ্য হচ্ছে। দেখেন বাতাস, আকাশ একেবারে গম্ভীর, সূর্য দেখা যাচ্ছে, সূর্যটাকে মেঘে ঘিরে ফেলছে, যেন সূর্যের আলোটা বের হচ্ছে না। দেখেন দেখেন বাতাস। পানি। দেখেন একটা সৌন্দর্য বিষয়। দেখেন চারিয়ে ফাঁকিয়ে চলে গেছে আমাকে দেখে। দেখেন অনেক বাতাস হচ্ছে, বাতাস হলে একদিকে ভালো, বৃষ্টি হইতো না, একটা কাটে যাবে হয়তো বা। আর কালে মানুষ বলে যা করে তালা ফাঁকি করে হয়তো উসুল্লা। দেখেন এই একটা বাড়ি হচ্ছে সুন্দর, তিনতলা বাড়ি, ডুপ্লেক্স। সম্পূর্ণ কাজ শেষ হলে অনেক সুন্দর আসবে ভিডিওতে বা ছবিতে। দেখেন বাতাস, সকালে অনেক রোদ উঠছে, যেভাবে উঠছিল রোদ, এখন তো আবার দেখেন সব মেঘলা হয়ে গেছে, এখন বাতাসও ছুটছে।